আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো রাতের বেলায় আমরা আর কি সবাই মিলে ভাবলাম যে একটু বাইরে যাই, বাইরে বিচে যাই, দেখি হালকা পাতলা বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে ইচ্ছা করতেছিল। মানে এখানে যা আছে মানে মালা টালা, তারপর কসমেটিকের যত কিছু আছে সবকিছু আর কি আমাদের ভালো লাগতেছিল আর কি, সেজন্য আর কি বাইরে আসা মূল কথা।
না না মার দিও না, অনেক ভালো আছে, অনেক ভালো।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
মান্নু ওই লক্ষ্মী রে, যাও যাও যাও,
দেখে কাছে তোমাকে
চলো। দেখেন শারমিন ভাবি আর কি সানগ্লাস ট্রাই করতেছে, ভাল লাগে।
এটা তো ভালো লাগবো না।
আচ্ছা ভাবি সবকিছুতেই ভাল লাগে, এখন দোকান ধরে তোর বাসায় নিয়ে যাওয়া যাবো না, যে কোনো একটা চুজ করেন।
আমার কাছে না, তুই আনা না, আপনার একটা পছন্দ সবকিছু যা আছে মিয়া ভাই আবার গেলে তামাশা।
না না আপনি আয়না দেখেন, ওই যে আয়না ওই জায়গায় তো আছে আয়না। ভাই একটু আয়নাটা দেন তো, ভাইয়ের কাছে আয়নাটা চাও।
এটা এটা হচ্ছে এটা হচ্ছে এটা ভালো লাগতেছে। হ্যাঁ
আচ্ছা নেন, এটাই ডান।
আরে আরে আমার এই ভাগো, এখান থেকে ভাগো, ভাগো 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 ভাগো, চালায় লাইছে
হ্যাঁ এগুলো দিও না, যাও যাও যাও, এগুলো দিবা না, কালকে ফাটাই ফেলছে এগুলো, এগুলো নিবো না।
কিনা সারতাম না। কত? হ্যাঁ,
তোমার কি টুপি এটা ভালো লাগছে? দেখ তো আমার পেছনে পেছনে দেখ কি ভালো লাগে। তোমার টুপি হইলো। এই মরিও একটু পছন্দ করে দাও তো।
ছোট বাচ্চাদের মানে কিউট বলতে কিছু নাই।
বন্যা দেখো তো, তোমার হাতটা ধর,
এই ওর আর হাত ধর, সুমার হাত ধর।
কার সানগ্লাস মান্নাতে ফেলাইছে।
আর খালামণি দেখা পছন্দ করে দিবনি।
হায় আল্লাহ, দিতাম তো একটু আগে।
আরে ওই তুলতাছে আবার। এই মহিলা তা কম নাই।
দে এটা পর, সুমো দেই পর, মাথায় পর।
দেখো তো কোনটা নিবো, ওই ওই সাইডের। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আমরা আগে ডিসাইড করে নেই পছন্দ হয় কিনা।
একটু ছোট
ছোট লাগবে।
এই ঝাড়গুলা দেখতে অনেক সুন্দর লাগে তাই না?
ওই বড় ঝিনুকগুলা এগুলা
আসলে অনেক দূরে থেকে আসছি, এগুলো নেওয়ার সময় ভাঙা যাব, কারণ অলরেডি আমরা অনেক ব্যাগ পত্র কত কিছু আর কি নিয়ে আসছি। দেখছো কত সুন্দর শামুক, ওই যে শঙ্খ দেখছো?
আমার মাইয়া হারাই না।
দেখছি আমার হাতে ধরো না, আমার হাতে হাতে ধরো না।
কার কি কি ভালো লাগছে না কও? ভাবির কোনটা ভালো লাগছে?
সবই ভালো লাগতেছে।
কোনটা? শামুক আমার তো ভালো লাগতেছে কিন্তু।
ওই যে মনি
হ্যাঁ হ্যাঁ ওই যে, এই আপা শোনো, ওই যে বিশ্বে ভরা নাগিন শাকিব খানের ছবি আছে না, এর মধ্যে ওইগুলা।
বিশে বারা নাগিন।
মা ওই দোকানে কোন
দাঁড়াও আম্মা,
আমার দেওয়ার লিগে জিনিস
কোনটা?
বাদাম নিবা নাকি?
কালন বেশি
এই আম্মু হাত দিও না ওইখানে, আন্টি দিতেছে না, দেখখানে
কেন?
কি দেবো?
নাও না, ওইটাই নাও,
আচ্ছা খাই দিই না, ট্রাই করি মা খাবা।
যাও ট্রাই করে দেখো,
এই
বলো, কথা বলো, কোনটা
সবগুলো দেখো,
এই তুই না কুপি না খাই না তুমি।
হাত দিও না।
মরিয়মের মা কোনটা? আসসালামু আলাইকুম।
জি
এই যে এইদিকে, এইদিকে।
তোমাকে পিছনে ডাকতেছে।
আপনি মরিয়মের মা না? এই যে আমার ওয়াইফ খালি দেখে, এই যে কথা বলো না তুমি খুব।
এই দেখেন আমার আপুর একটা ভিউয়ার্স পাওয়া গেছে এখানে।
এটা দিদি,
কালকে একটা পাবে ছিল।
কালকে পাইছিলা? একজন তো কমেন্ট করছে যে ইয়ে হইছে, আপনি তো আজকে হোটেল ছাড়া দিছি, তা নাহলে মরিয়মকে দেখে আসতাম।
আপনারা তো তিন বোন না? হ্যাঁ, এই যে ওয়েল।
কতবার করে যে উল্টা উল্টা করতেছে।
উল্টো হয়েছে, উল্টো হয়েছে, সিধা করো।
আমাদের প্যাকিং চলতেছে,
আমাদের প্যাকিং চলতেছে তাই না?
বের করে দেওয়া হবে আম্মু।
কেন ভালো লাগতেছে না? ভালো লাগে না? থাকলাই তো দুদিন, আর কত থাকবা?
বাবা তোমরা তিনটা বাজে, চারটা বাজে, চারটা বাজে তো একটু ছোট বাচ্চা না কথা কয়, কিন্তু ছোটই বড় তবে।
তো আমাদের এখন চেক আউটের সময় হয়ে গেছে, এগারোটা বাজে গেছে। আমরা এখন আর কি হোটেল ছাইরা দিব, অন্য একটা হোটেল নেওয়া হয়েছে অন্য জায়গায়, ওটা হচ্ছে বিচের পাশে। সাবিনা আপা ওরা, মানে সাবিনা আপা শারিফ ভাই ওই জায়গায় আরো দুদিন থাকবো, তো আমরা থাকবো না, আমরা চলে যাব। এই ভাবি, ভাবি ভাইয়া কই? এদিকে হ্যাঁ, আপনার সাথে পার্সোনাল কথা আছে বলবো। আপনার পোলার যে প্যান্ট হারাইছে না, প্যান্ট ওই জায়গায় বাইরে হয়েছে, কিছু আনতে কোন, বুঝছেন?
পার্সোনাল কথা এটা।
ওটা এরা ঘর মোছা লাঠি আছে না, এদের কাছ থেকে একটু লাঠিটা চান, চাইয়া তারপর নিতে কোন, বুঝছেন? দেখেন আমার ভাবির নায়িকার মতো দেখা যায়, দেখছেন কত স্মার্ট লাগতেছে।
শাহজাদে শাহজাদে শুধু কান্না করতেছে, ওর ভালো লাগতেছে না। আমরা সবাই আর কি নিচে এসে বসছি। দেখেন আমাদের ব্যাগপত্র হইতেছে অনেক বেশি, কারণ আমরা মানুষ হচ্ছে এগারো জন। দেখেন আমার ভাইগুলো বসে রয়েছে। ভাইয়া কই যে করতে পারি না। তাকাও ভাবি, তাকান একটু ওদিকে। এই ছাপা তাকাও, হাত ছড়াও।
এই হ্যালো, ইয়া মাটা কি এটা?
ভাইয়া তার ছেলেকে নিয়ে আর কি ঘোড়ায় উঠতেছে। আমারও ইচ্ছা ছিল যে আমার মেয়েকে ওঠাবো, কিন্তু আমার মেয়ে ভয় পায়, এই জন্য উঠাইলাম না, যেহেতু ওর আব্বুকে নিয়ে আসি নাই। তা ইনশাল্লাহ ইচ্ছা আছে আগামীবার যখন আসবো আমার আমি হাজবেন্ডকে নিয়ে আসবো, যাতে মেয়েদেরকে প্রপারলি মানে সবভাবে আনন্দ দিতে পারি।
ওই যাও, নিচে যাও, পেছনে পানি যাও। দেখেন না, বাচ্চা আছে তো পিছনে।
সরি সরি দেখেন সবাই অনেক আনন্দ করতেছে এখানে। যেহেতু আজকে আমরা চেকিং করে চলে আসছি, তো আমরা আজকে আর ভিজবো না। আজকে সারাদিন আর কি এমনি ঘোরাঘুরি করে আর কি আমরা বাসায় চলে যাব। আমরা টিকিট কাটছি হচ্ছে সন্ধ্যা পাঁচটায়, তো যেহেতু আমাদের এগারোটা বাজে চেকিং হয়ে গেছে, তো আমরা এত সময় তো আর হোটেলে থাকা সম্ভব না, তো এই জন্য আর কি সব মালপত্র হোটেলে আর কি রাইখে আসছি। তো সন্ধ্যাবেলা আমরা আর কি চলে যাব। তো আজকে সারাদিন শুধু একটু ঘোরাঘুরি করবো, বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করব। আম্মু দাঁড়াও, কি হয়েছে তোমার? আমার মেয়ের ভালো লাগতেছে না, আসলে ও জার্নি করে আসছে, আসার পর থেকে আমার মুডটা খুবই খারাপ। ভিজতে মনে চায় তোমার? সাবা যাও, সাবা তুমি দুটা ছবি তুলে আসো, যাও। ভালো লাগতেছে না আমার। হ্যাঁ নেবো না, নেবো না। ভাইয়া দেখে শারমিন ভাবির সাথে আর কি ঘোড়ায় উঠছে, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা আম্মু ঘুরে আসেন, যান, যাও তোমার মামির সাথে ঘুরে আসো, যান পিছিয়ে পিছিয়ে যান।
বেশি দূর যাইতে পারলেন না।
এ পর্যন্তই।
হয়েছে, সব নামাই দেন এখন, নামাই হয়েছে, হয়েছে, নামাই দেন।
এই যে কিস্তা বিচারেছে ধরাইতে ভাই ভাই
হয়েছে হয়েছে হয়েছে, আর কোথাও যাওয়ার দরকার নাই। জামাটা একটু গুছায় বসো আম্মু। হ্যাঁ হয়েছে।
ইয়ারা দেখছি এর ছবি তো
এই তোমার বাইরের দিকে তাকাও,
যাও, ভালো করে ধরো, ওই পিতা ধরো,
তুমি ভয় পাও না, ভয় পাও না,
যাও যাও, টান দাও,
এই টাকা আনা একটু একটু ঘুরান ভাই, একটু ঘুরান,
যাও, আরে নিয়ে ঘুরে দেখো, ঘুরে দাও।
বেশি দূর নিয়ে যান না, ডরে চিকি দিব কিন্তু আমার মিয়া।
কিছু হইব না।
তো আমার মেয়ে ঘোড়ায় উঠতে চাই মানে চাইলো না, কারণ আমার মেয়ে ভয় পায়। তো আর কি ওর মামা আর ওর ভাইয়া বলতেছে যাও একটু ঘুরে আসো, সেজন্য আর কি ওকে ঘোড়ায় উঠায় দেওয়া হয়েছে। দেখেন আমার ছোট মেয়ে পিছন পিছন চলে গেছে, দেখেন অবস্থা। এই আম্মু এদিকে আসো, হয়েছে, এই সাফা এদিকে আসো, আসতে বলছি তো। আচ্ছা মেয়েরা যে কথা শোনে না তখন ভয় লাগে অনেক। এত মানুষের ভিড়ে বাচ্চারা যদি হারায় যায় তাহলে অনেক বড় একটা ক্রাইসিসের মধ্যে পড়ে যাবো। দেখি কোন দিক গেল। এই নিয়ে যান, নিয়ে যান, যাও। এই আম্মু তুমি পিছনে পিছনে ঘুরতেছো কেন? আসো। আচ্ছা আচ্ছা নামাই দেন এখন, নামাই দেন, নামো, নামাই দেন। আগে ওই পাটা সরো।
আল্লাহ ঘুরে।
এই যে ভাইয়া, এই যে আম্মু আর মামি। মামা কই? খয়েরি কালারটা দেখলেন না যে আপনি অন্ধ অন্ধ দেখলেন। রাতের বেলা তো চোখে দেখতেন না।
এটাই ঠিক আছে এগুলা।
ওটা এটাই ভালো লাগলো আমার কাছে বেশি ওইটার।
ওই কাছে যায়, ওই দেখেন আমার মায়ের কাছে দেখেন, আগে সবার আগে আগে চলে গেছে। তো আমরা আর কি এখান থেকে চেক আউট কইরা বিচে যাইয়া অনেক কিছু কেনাকাটা করছি, আচার, তারপরে জুয়েলারি কিছু কিছু হালকা পাতলা অনেক কিছু কেনাকাটা করছি। আসলে এত প্যারার মধ্যে ছিলাম যে এইসব কিছু আর ভিডিও করা হয় নাই। অবশ্যই আপনাদের সাথে বাসায় গিয়ে সব কিছু শেয়ার করব। বলো, পুরান হয় নাই মা। শ্যাম কই গেছে? ভাবি মানে অনেক কিছু কেনাকাটা করছে। যাই হোক, সবাই বাসায় যা শেয়ার করবো। মানে কেনাকাটা করতে গেলে আসলে এত প্যারার মধ্যে আসলে ভিডিও করাটা হয় না, এটা হচ্ছে প্রথম কথা। তো।
মাত্র।